হাই, আসসালামু আলাইকুম সবাইকে। গতদিন গিয়েছিলাম বাসার জন্য ফুল এবং অন্যান্য গাছের চারা কিনতে। এখানে দুই কালারের গাঁদা ফুল কিনে নিয়েছিলাম, বাসার ফ্রন্ট ইয়ার্ডে লাগাবো। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া টমেটো এবং মরিচ গাছ খুঁজছিল। এখানে বিভিন্ন ধরনের টমেটো এবং মরিচ গাছ ছিল। অনেক খোঁজাখুঁজির পর আমরা যে ধরনের মরিচ এবং টমেটো গাছটা খুঁজছিলাম অবশেষে সেটাই পেয়ে গেলাম। আবার হঠাৎ করে দেখলাম এখানে পেয়ার্স গাছ, সাথে পেয়ার্সও ধরে আছে। যাই হোক, অবশেষে কেনাকাটা করে বাসায় ফিরে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে গাঁদা ফুলের রো। আর আপনাদের ভাইয়া বাসায় এসে কাজে লেগে গেল। সে সুন্দরভাবে বেড তৈরি করছিল। আর এটা আমাদের বাসার ফ্রন্ট ইয়ার্ডে আমরা গাঁদা ফুল লাগাবো বলে নিয়ে আসছি। দুই দুই সারিতে খুব সুন্দর করে গাঁদা ফুলগুলো সে লাগিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের গাছ লাগানোর ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।